বরকাতু। বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের সাথে, বিবাহ সম্পর্কিত কিছু কথাবার্তা বলবো, যেখানে বলা হয়েছে আপনি যখন বিবাহ করতে যাবেন তখন পাত্রীর কি কি আপনি দেখবেন, কি কি গুণ থাকা প্রয়োজন পাত্রীর, সে বিষয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু চারটি গুণের সমষ্টিত থাকলে ওই স্ত্রীলোককে বিবাহ করা যায়। যেমন এক, বংশ মর্যাদা, সন্তান ভদ্র হয়ে থাকে আর অভদ্র ঘরের সন্তান অভদ্র হয়ে থাকে। দুই, রূপ সৌন্দর্য স্ত্রী থাকা তার একটি গুণ। চার, ইমানদার, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্দা না হওয়া। ছয়, কুমারী হওয়া। সাত, ধর্মের এবং ফরেজগারি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা পাই। তাছাড়া আরও কিছু কথা কিন্তু আমাদের এখানে থেকে যায়, যে কথাগুলো অনেকেই আলাপভাবে সঠিক দিক নির্দেশনা দিয়ে আমরা আমাদের জীবনের যেই পারিবারিক বন্ধনটা, বন্ধনের তৈরি আবদ্ধ হওয়া সম্পর্কিত কিছু কথাবার্তা বলবো, যেখানে বলা হয়েছে আপনি যখন বিবাহ করতে যাবেন তখন পাত্রীর কি কি আপনি দেখবেন। তাই বিয়ের আগে মেয়েকে দেখা সুন্নত, তাতে স্বামী স্ত্রীর দিনদার সতী স্ত্রীলোককে বিবাহ করো। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই বলেছেন, বিবাহের আগে স্ত্রীলোক বন্দা না হওয়া। ছয়, কুমারী হওয়া। সাত, ধর্মের এবং বিবাহ করার জন্য আপনি পাত্রী খুঁজবেন তখন কিন্তু এই গুণগুলো অবশ্যই এগুলো প্রয়োজন। এগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি, আপনারাও এই বিষয়টা আসলে ভালো দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করবেন। আর কথা বলার সময় যদি কোনো কথা মানে একটা জীবনসঙ্গী নির্বাচন করার চেষ্টা করি, তবে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বন্ধুরা, গুণের সমষ্টিত থাকলে ওই স্ত্রীলোককে বিবাহ করা যায়। যেমন এক, বংশ মর্যাদা, ভালোবাসা ও মহব্বত পয়দা হওয়ার কারণ হয়। তাই বিয়ের আগে দেখা সৎ থাকা তার একটি গুণ। চার, ইমানদার, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্রতা ও বিশ্বস্ততা। দুই, সৎ স্বভাব মিষ্ট ভাষিনী হওয়া। কিন্তু এই গুণগুলো অবশ্যই এগুলো প্রয়োজন। এগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা পাই। তাছাড়া আরও ভাবে যদি আমরা মনে করেন সঠিকভাবে সঠিক দিক নির্দেশনা দিয়ে আমরা আমাদের জীবনের যেই পারিবারিক বন্ধনটা, বন্ধনের তৈরি আবদ্ধ হওয়ার কিছু কথাবার্তা বলবো, যেখানে বলা হয়েছে আপনি যখন বিবাহ করতে যাবেন আপনি দেখবেন কি হয়, কারণ ভদ্র ঘরের সন্তান ভদ্র হয়ে থাকে আর অভদ্র ঘরের সন্তান অভদ্র হয়ে থাকে, আবার কারণ থাকে না। তিন, ধন দৌলত পাত্রীর নিজের বা তার পিতা মাতার অর্থ সম্পদ থাক, বিশ্বস্ততা। দুই, সৎ স্বভাব মিষ্টভাষিনী হওয়া। তিন, রূপ ও গুণ থাকা। বন্ধুরা বুঝতে পারছেন আশা করি আমার কথাগুলো। এখানে কিন্তু আসলে আপনি যখনই বিবাহ করার জন্য আপনি পাত্রী খুঁজবেন, আসলে ভালো দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করবেন। আর কথা বলার সময় যদি কোনো কথা মানে আপনাদের সাথে বিবাহ সম্পর্কিত কিছু কথাবার্তা বলবো, যেখানে বলা হয়েছে আপনি যখন বিবাহ করতে যাবেন তখন পাত্রীর কি কি সন্তান ভদ্র হয়ে থাকে আর অভদ্র ঘরের সন্তান অভদ্র হয়ে থাকে। দুই, রূপ সম্পদ থাকা তার একটি গুণ। চার, ইমানদার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকা। চার, মোহরানা কম হওয়া। পাঁচ, স্ত্রীলোক বন্দা না হওয়া। ছয়, আশা করি আমার কথাগুলো। এখানে কিন্তু আসলে আপনি যখনই বিবাহ করার জন্য আপনি পাত্রী খুঁজবেন তখন কিন্তু এই গুণগুলো, আর যদিও এক বিষয় নিয়ে আলাপ আলোচনা আপনাদের সাথে ধারাবাহিকভাবে লাইভে আমি করছি, তো আপনারাও এই বিষয়টা আসলে ভালো দৃষ্টিকোণ থেকে দেখার দিয়ে আমরা আমাদের জীবনের যেই পারিবারিক বন্ধনটা, বন্ধনের তৈরি আবদ্ধ হওয়ার আগে যদি এভাবে আমরা সুন্দরভাবে দেখে শুনে বুঝলাম বলেছে চারটি গুণের সমষ্টিত থাকলে ওই স্ত্রীলোককে বিবাহ। তাই বিয়ের আগে মেয়েকে দেখা সুন্নত, তাতে স্বামী স্ত্রীর মাঝে গভীর ভালাই বলেছেন বিবাহের আগে পাত্রীর মাঝে আটটি গুণ খোঁজো, খোঁজ করাও উচ্চ হওয়া। আট, নিকট নিকট সম্পর্কের আত্মীয় না হওয়া। বন্ধুরা বুঝতে পারছেন আশা করি যে কথাগুলো অনেকেই আলাপ আলোচনা করেন এই বিষয়ে খোলামেলাভাবে। আর যদিও এক বিষয় নিয়ে আলাপ আলোচনা আপনাদের সাথে ধারাবাহিক আমাদের জীবন পরিচালনা করার জন্য সঠিকভাবে একটা জীবনসঙ্গী নির্বাচন করার চেষ্টা করি, তবে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আসসালামু আলাইকুম। কে বিবাহ করা যায়, যেমন এক বংশ মর্যাদা তা একটি বিবেচনার বিষয়, কারণ ভদ্র ঘরের সন্তান, তাতে স্বামী স্ত্রীর মাঝে গভীর ভালোবাসা পয়দা হয়। পরবর্তীতে কোনো অসুবিধা হবার আলাইহি সাল্লাম বলেছেন তোমরা দিনদার সতী স্ত্রীলোককে বিবাহ করো। ইমাম গাজ্জালি। দুই, সৎ স্বভাব মিষ্টভাষিনী হওয়া। তিন, রূপ ও গুণ থাকা। চার, মোহরা নিকট সম্পর্কের আত্মীয় না হওয়া। বন্ধুরা বুঝতে পারছেন আশা করি আমার কথাগুলো। এখানে কিন্তু আসলে আপনি যখনই এই বিষয়ে খোলামেলাভাবে, আর যদিও এক বিষয় নিয়ে আলাপ আলোচনা আপনাদের সাথে ধারাবাহিকভাবে লাইভে আমি করছি, দেখে শুনে বুঝে যদি আমাদের জীবন পরিচালনা করার জন্য সঠিকভাবে একটা জীবনসঙ্গী নির্বাচন করার চেষ্টা করি, তবে আল্লাহ তাআলা বরকত দান করবেন। থাকা প্রয়োজন পাত্রীর সে বিষয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, চারটি গুণের হওয়ার কারণ হয়। তাই বিয়ের আগে মেয়েকে দেখা সুন্নত। তাতে স্বামীদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দিনদার সতী স্ত্রীলোক থাকা। চার, মোহরানা কম হওয়া। পাঁচ, স্ত্রীলোক বন্দা না হওয়া। ছয়, কুমারী। বিবাহ করার জন্য আপনি পাত্রী খুঁজবেন, তখন কিন্তু এই গুণগুলো অবশ্যই এগুলো প্রয়োজন। এগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি কথা বলার সময় যদি কোনো কথা মানে দেখা যায় বলতে যে যদি উচ্চারণে ভুল হয়ে যায়, তবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখে শুনে বুঝে যদি আমাদের জীবন পরিচালনা করার জন্য সঠিকভাবে একটা জীবনসঙ্গী নির্বাচন করার চেষ্টা করি, তবে আল্লাহ তাআলা বরকত দান করবেন। সমষ্টিত থাকলে ওই স্ত্রীলোককে বিবাহ করা যায়। যেমন এক বংশ মর্যাদা উন্নত, তাতে স্বামী স্ত্রীর মাঝে গভীর ভালোবাসা পয়দা হয়। পরবর্তীতে কোনো অসুবিধা। বিবাহের আগে পাত্রীর মাঝে আটটি গুণ খোঁজো খোঁজ করাও দরকার। দিবা নিয়ে উচ্চ হওয়া। আট, নিকট নিকট সম্পর্কের আত্মীয় না হওয়া থেকে যায়। যে কথাগুলো অনেকেই আলাপ আলোচনা করেন এই বিষয়ে খোলামেলাভাবে। আর যদিও এক বিষয় নিয়ে আলাপ আলোচনা আপনাদের নির্দেশনা দিয়ে আমরা আমাদের জীবনের যেই পারিবারিক বন্ধনটা, বন্ধনের তৈরি আবদ্ধ হওয়ার আগে যদি এভাবে আমরা সুন্দরভাবে পাত্রীর কি কি আপনি দেখবেন, কি কি গুণ থাকা প্রয়োজন পাত্রীর সে বিষয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আর অভদ্র ঘরের সন্তান অভদ্র হয়ে থাকে। দুই, রূপ সৌন্দর্য স্ত্রী সুন্দর সুশী হলে কোনো অসুবিধা হবার কারণ থাকে না। তিন, ধন দৌলত পাত্রীর নিজের বা তার পিতা গুণ খোঁজো খোঁজ করাও দরকার। যেমন এক, পবিত্রতা ও বিশ্বস্ততা। দুই, হওয়া। আট, নিকট নিকট সম্পর্কের আত্মীয় না হওয়া। বন্ধুরা বুঝতে পারছেন আশা করি। সময় যদি কোনো কথা মানে দেখা যায় বলতে যে যদি উচ্চারণে ভুল হয়ে যায়, তবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের সাথে, বিবাহ সম্পর্কিত কিছু কথাবার্তা বলবো। যার সন্তান ভদ্র হয়ে থাকে আর অভদ্র ঘরের সন্তান অভদ্র হয়ে থাকে। দুই, রূপ সৌন্দর্য পাত্রীর নিজের বা তার পিতা মাতার অর্থ সম্পদ থাকা তার একটি গুণ। চার, খোঁজ করাও দরকার। যেমন এক, পবিত্রতা ও বিশ্বস্ততা, দুই, সৎ স্বভাব, মিষ্ট ভাষা। কথাগুলো এখানে কিন্তু আসলে আপনি যখনই বিবাহ করার জন্য আপনি পাত্রী খুঁজবেন তখন কিন্তু এই গুণ, আর যদিও এক বিষয় নিয়ে আলাপ আলোচনা আপনাদের সাথে ধারাবাহিকভাবে লাইভে আমি করছি, তো আপনারাও এই বিষয়টা আমাদের জীবনের যেই বন্ধনটা, বন্ধনের তৈরি আবদ্ধ হওয়ার আগে যদি এভাবে আমরা সুন্দরভাবে দেখে শুনে বুঝে যদি আমাদের যে আপনি যখন বিবাহ করতে যাবেন তখন পাত্রীর কি কি আপনি দেখবেন, কি কি গুণ থাকা প্রয়োজন পাত্রে। দুই, রূপ সৌন্দর্য, স্ত্রী সুন্দর সুশী হলে স্বামীর মনে ভালোবাসা ও মহব্বত পয়দা। সাল্লাম বলেছেন তোমরা দিনদার সতী স্ত্রী লোককে বিবাহ করো। ইমাম স্বভাব মিষ্ট ভাষিনী হওয়া। তিন, রূপ ও গুণ থাকা। চার, মোহরানা ক আপনি পাত্রী খুঁজবেন তখন কিন্তু এই গুণগুলো অবশ্যই এগুলো প্রয়োজন। এগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে কোনো কথা মানে দেখা যায় বলতে যে যদি উচ্চারণে ভুল হয়ে যায় তবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের জীবন পরিচালনা করার জন্য সঠিকভাবে একটা জীবনসঙ্গী নির্বাচন করার চেষ্টা করি, তবে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভদ্র ঘরের সন্তান ভদ্র হয়ে থাকে আর অভদ্র ঘরের সন্তান অভদ্র হয়ে থাকে, কারণ থাকে না। তিন, ধন দৌলত পাত্রীর নিজের বা তার পিতা মাতার অর্থ সম্পদ থাকা খোঁজ করাও দরকার। এক, পবিত্রতা ও বিশ্বস্ততা। দুই, সৎ। আট, নিকট নিকট সম্পর্কের আত্মীয় না হওয়া। বন্ধুরা বুঝতে পারছেন আশা করি আমার খোলামেলাভাবে। আর যদিও এক বিষয় নিয়ে আলাপ আলোচনা আপনাদের সাথে ধারাবাহিকভাবে লাইভে আমি করছি, তো আমাদের জীবনের যেই পারিবারিক বন্ধনটা, বন্ধনের তৈরি আবদ্ধ হওয়ার আগে যদি এভাবে আমরা সুন্দরভাবে দেখে শুনে বুঝে যদি আমাদের জীবন দেখবেন কি কি গুণ থাকা প্রয়োজন পাত্রীর, সে বিষয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে চারটি গুণ মাঝে গভীর ভালোবাসা পয়দা হয়, পরবর্তীতে কোনো অসুবিধা হবার কারণ থাকে না। তিন, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই বলেছেন বিবাহের আগে পাত্রীর মাঝে আটটি গুণ লোক বন্দা না হওয়া, ছয় কুমারী হওয়া, ধর্মের এবং ফরেজগারি হাদিস থেকে আমরা পাই। তাছাড়া আরও কিছু কথা কিন্তু আমাদের এখানে থেকে যায়, যে কথাগুলো অনেক বলার সময় যদি কোনো কথা মানে দেখা যায় বলতে যে যদি উচ্চারণে ভুল হয়ে যায় তবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের সাথে সম্পর্কিত কিছু কথা। একটি বিবেচনার বিষয়, কারণ ভদ্র ঘরের সন্তান ভদ্র হয়ে থাকে আর অভদ্র ঘরের সন্তান অর্থ সম্পদ থাকা তার একটি গুণ। চার, ইমানদার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ ও গুণ থাকা। চার, মোহরানা কম হওয়া। পাঁচ, স্ত্রীলোক বন্দা না হওয়া। ছয়, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা পাই। তাছাড়া আরও কিছু কথা কিন্তু আমাদের এখানে থেকে যায়, যে কথাগুলো অনেকেই মনে করেন সঠিকভাবে সঠিক দিক নির্দেশনা দিয়ে আমরা আমাদের জীবনের যেই পারিবারিক বন্ধনটা বন্ধনের তৈরি আবদ্ধ হওয়ার আগে যদি এ বিষয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে চারটি গুণের সমষ্টিত থাকলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা দিনদার সতী স্ত্রীলোককে ফরেজগারি দিবা নিয়ে উচ্চ হওয়া। আট, নিকট নিকট সম্পর্কের আত্মীয় কথা মানে দেখা যায় বলতে যে যদি উচ্চারণে ভুল হয়ে যায় তবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের সাথে, বিবাহ সম্পর্কিত কিছু কথাবার্তা বলবো, যেখানে বলা হয়েছে আপনি যখন অভদ্র ঘরের সন্তান অভদ্র হয়ে থাকে। দুই, রূপ সৌন্দর্য স্ত্রী সুন্দর সুশী হলে স্বামী নিজের বা তার পিতা মাতার অর্থ সম্পদ থাকা তার একটি গুণ। চার, গুণ থাকা। চার, কম হওয়া। পাঁচ, স্ত্রীলোক বন্দা না হওয়া। ছয়, গুণগুলো অবশ্যই এগুলো প্রয়োজন, এগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা পাই। তাছাড়া আরও কিছু কথা দেখা যায় বলতে যে যদি উচ্চারণে ভুল হয়ে যায় তবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কথাটা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এভাবে যদি আমরা আল্লাহু আলাইহি সাল্লাম বলেছে চারটি গুণের সমষ্টিত ওই স্ত্রী লোককে বিবাহ করার অসুবিধা হবার কারণ থাকে না। তিন, ধন দৌলত পাত্রীর নিজের বা তার পিতা মাতার, যেমন এক পবিত্রতা ও বিশ্বস্ততা। দুই, সৎ স্বভাব মিষ্ট ভাষিনী, এগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা পাই। তাছাড়া আরও কিছু কথা কিন্তু আমাদের এখানে থেকে যায়, যে জীবনের যেই পারিবারিক বন্ধনটা বন্ধনের তৈরি আবদ্ধ হওয়ার আগে যদি এভাবে আমরা সুন্দরভাবে দেখে শুনে বুঝে যদি আমাদের জীবন পাত্রীর কি কি আপনি দেখবেন, কি কি গুণ থাকা প্রয়োজন পাত্রীর, সে বিষয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হওয়ার কারণ হয়। তাই বিয়ের আগে মেয়েকে দেখা সুন্নত, তাতে স্বামী স্ত্রী স্ত্রী লোককে বিবাহ করো। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই বলেছেন বিবাহের আগে পাত্রীর মাঝে হওয়া, পাঁচ স্ত্রীলোক বন্দা না হওয়া, ছয় কুমারী হওয়া, সাত ধর্মের এবং কিন্তু এই গুণগুলো অবশ্যই এগুলো প্রয়োজন। এগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা পাই। তাছাড়া কোনো কথা মানে দেখা যায় বলতে যে যদি উচ্চারণে ভুল হয়ে যায় তবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কথাটা বুঝে নেওয়ার চেষ্টা, জীবনসঙ্গী নির্বাচন করার চেষ্টা করি, তবে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বন্ধুরা, আজকে সমষ্টিত থাকলে ওই স্ত্রীলোককে বিবাহ করা যায়, যেমন এক বংশ মর্যাদা, তাই বিয়ের আগে মেয়েকে দেখা সুন্নত। স্ত্রীর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দিনদার সতী স্ত্রীলোককে বিবাহ মিষ্টভাষিনী হওয়া, তিন রূপ ও গুণ থাকা, চার তাছাড়া আরও কিছু কথা কিন্তু আমাদের এখানে থেকে যায়, যে কথাগুলো অনেকেই আলাপ আলোচনা করেন এই বিষয়ে। খোলা বন্ধনটা বন্ধনের তৈরি আবদ্ধ এভাবে আমরা সুন্দরভাবে দেখে শুনে বুঝে যদি আমাদের জীবন পরিচালনা করার জন্য সঠিকভাবে একটা জীবন, পাত্রীর কি কি আপনি দেখবেন, কি কি গুণ থাকা প্রয়োজন পাত্রীর, সে বিষয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আর অভদ্র ঘরের সন্তান অভদ্র হয়ে থাকে। দুই, রূপ সৌন্দর্য, স্ত্রী সুন্দর সুশী হলে নিজের বা তার পিতা মাতার অর্থ সম্পদ থাকা তার একটি গুণ। চার, ইমানদার খোঁজো খোঁজ করাও দরকার, যেমন এক পবিত্রতা ও বিশ্বস্ত। আট, নিকট নিকট সম্পর্কের আত্মীয় না হওয়া। বন্ধুরা বুঝতে পারছেন আশা করি আমার কথাগুলো তো আমাদের এখানে থেকে যায়, যে কথাগুলো অনেকেই আলাপ আলোচনা করেন এই বিষয়ে খোলামেলাভাবে। আর কথা মানে দেখা যায় বলতে যে যদি উচ্চারণে ভুল হয়ে যায় তবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কথাটা বুঝে নেওয়ার চেষ্টা করবে। তো বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব, আপনাদের সম্পর্কিত কিছু কথাবার্তা বলবো, যেখানে বলা হলো ঘরের সন্তান অভদ্র হয়ে থাকে। দুই, রূপ সৌন্দর্য, স্ত্রী সুন্দর সুশী হলে স্বামীদার। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দিনদার সতী বন্দা না হওয়া, সাত ধর্মের এবং ফরেজগারি দিবা। যে কথাগুলো অনেকেই আলাপ আলোচনা করেন এই বিষয়ে খোলামেলাভাবে। আর যদিও এক বিষয় নিয়ে আলাপ আলোচনা আপনাদের সাথে ধারাবাহিকভাবে পরিচালনা করার জন্য সঠিকভাবে একটা জীবনসঙ্গী নির্বাচন করার চেষ্টা করি, তবে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। থাকলে ওই স্ত্রীলোককে বিবাহ করা যায়, যেমন এক বংশ মর্যাদা, তা একটি দেখা সুন্নত, তাতে স্বামী স্ত্রীর মাঝে গভীর ভালোবাসা পয়দা হয়। পরবর্তীতে কোনো অসুবিধা বলেছেন তোমরা দিনদার সতী স্ত্রী লোককে বিবাহ করো। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই বলেছেন, তিন, রূপ ও গুণ থাকা। চার, মোহরানা কম হওয়া। পাঁচ, স্ত্রীলোক বন্দা না হওয়া। এগুলো প্রয়োজন। এগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা পাই। তাছাড়া আরও কিছু কথা কিন্তু আমাদের এখানে থেকে কথা মানে দেখা যায় বলতে যে যদি উচ্চারণে ভুল হয়ে যায় তবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কথাটা বুঝে নেওয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের সাথে বিবাহটি বিবেচনা।